অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠানের বিভাগ ইতোমধ্যে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর খসড়া প্রকাশ করেছে। কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা বাড়বে। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের হাতে সংকটে পড়া ব্যাংকগুলোর বিষয়ে কঠোর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই। নতুন অধ্যাদেশ কার্যকর হলে কেন্দ্রীয় ব্যাংক কোনো দুর্বল ব্যাংকের ব্যবসায়িক কার্যক্রম সাময়িক স্থগিত করতে পারবে। প্রয়োজন হলে ব্যাংকের শেয়ার, সম্পদ ও দায় তৃতীয় পক্ষের কাছে হস্তান্তর করতে পারবে। নতুন শেয়ারধারকদের মাধ্যমে মূলধন বাড়ানোর নির্দেশ দিতে পারবে। ব্যাংকের মালিকদের অনিয়মের প্রমাণ পেলে কঠোর ব্যবস্থা নিতে পারবে। এছাড়া বাংলাদেশ ব্যাংক চাইলে ব্রিজ ব্যাংক গঠন করতে পারবে, যা সংকটে থাকা ব্যাংকগুলোর সম্পদ ও দায় গ্রহণ করে পরিচালিত হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, এই আইন বাস্তবায়ন হলে সংকটে থাকা ব্যাংকগুলোর একীভূতকরণ, অধিগ্রহণ ও পুনর্মূলধনীকরণ সহজ হবে। বাংলাদেশ ব্যাংকের একাধিক কর্মকর্তা বলেছেন, ব্যাংক রেজুলেশন আইন কার্যকর হলে সংকটাপন্ন ব্যাংকের সম্পদ ও দায় হস্তান্তর, নতুন মালিকানা বা প্রশাসক নিয়োগ এবং প্রয়োজনে লিকুইডেশনের ব্যবস্থা রাখা হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ইতোমধ্যে স্পষ্টভাবে বলেছেন, সব ব্যাংক টিকে থাকতে পারবে না। বিশেষ করে যেসব ব্যাংক একক গোষ্ঠীর স্বার্থে পরিচালিত হয়েছে, সেগুলো রক্ষা করা কঠিন হবে। বিশ্লেষকরা বলছেন, দুর্বল ব্যাংকগুলোর আর্থিক অবস্থার উন্নতি না হলে কিছু প্রতিষ্ঠানের টিকিয়ে রাখা কঠিন হতে পারে।